আপনারা দেখছেন Positive বার্তা channel. Think positive, be positive.
নমস্কার, আমি নিলয় বাগচি। পজিটিভ বার্তার বিকাশ টকশোতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের করিমপুর বিজ্ঞান কেন্দ্রের সভাপতি শ্রী সমীর দত্ত মহাশয়কে। আমরা তার মুখ থেকে কিছু শুনে নেব আজকে।
ধন্যবাদ। আমাদের করিমপুর বিজ্ঞান কেন্দ্র প্রায় চোদ্দ পনেরো বছর ধরে আমরা এর সঙ্গে যুক্ত আছি। আর পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের কথা তো সবাই জানে, এটা দীর্ঘদিন ধরেই আমাদের পশ্চিমবঙ্গে রয়েছে। তো আমাদের যেটা কাজ, মানুষকে বিজ্ঞানমুখী করা বা বিজ্ঞান সচেতন করা। আর আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে দুটো, একটা হচ্ছে পরিবেশ রক্ষা করা, আর দু নম্বর হচ্ছে কুসংস্কার বিরোধী মনোভাব প্রচার করা। তো আমাদের পরিবেশের ব্যাপারটা তো নতুন করে কিছু বলার নেই, কারণ যেভাবে প্রকৃতিকে বা পরিবেশকে আমরা ধ্বংস করছি প্রতিদিন, এটা একেবারেই কাম্য নয়। এবং এর যে কুফলগুলো তো আমরা বুঝতেই পারছি কিভাবে প্রাকৃতিক ভারসাম্য বা পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। এর থেকে মুক্তির উপায় কিন্তু হচ্ছে আমাদেরকে পরিবেশ সচেতন হওয়া, বিশেষ করে গাছ লাগানো বা বৃক্ষরোপণ। আমরা এই বৃক্ষরোপণ বা গাছ লাগানোটাকে খুব বেশি প্রায়োরিটি দিই, কারণ এই গাছ লাগানো বা বৃক্ষরোপণই আমাদের কিন্তু একমাত্র এই পরিবেশের ভারসাম্যটাকে আবার ফিরিয়ে আনতে পারে। এই জন্য কিন্তু আমরা বিভিন্ন জায়গায় প্রচার চালাই। এই যেমন কিছুদিন আগেই পাঁচই জুন ছিল বিশ্ব পরিবেশ দিবস। তো বিশ্ব পরিবেশ দিবসে আমরা চেষ্টা করেছি মানুষকে এই গাছ লাগানোর ব্যাপারে সচেতন করবার জন্য, কারণ প্রচুর পরিমাণে গাছ আর প্রচুর পরিমাণে অক্সিজেনই পারে কিন্তু আমাদের বিশুদ্ধ বাতাস, মানে বাতাসকে বিশুদ্ধ করতে, সেটাকে কিন্তু আমরা খুব জোর দিই।
আমরা জানি শুধুমাত্র যে গাছ লাগালেই যে পরিবেশের উপকার হবে, বা এছাড়াও যদি কোনো রকম বিকল্প আমাদের যদি থাকে ব্যবস্থা, যেগুলোর জন্য আমরা পরিবেশকে আরও মানে বিশুদ্ধ করতে পারি, তা আপনি যদি কিছু।
হ্যাঁ, এই মুহূর্তে কিন্তু আমাদের খুব একটা বড় বিপর্যয় যেটা হচ্ছে প্লাস্টিক দূষণ। পরিবেশে যেভাবে প্লাস্টিক বা পলিথিনের ব্যবহার বাড়ছে, কারণ এগুলো প্লাস্টিক বা পলিথিন আমরা জানি এগুলো কিন্তু মাটির সঙ্গে মেশে না সহজে, এবং মিশতে মিশতে প্রায় পাঁচশো ছশো বছর লেগে যায়। এবং এগুলো যে কি পরিমাণ আমাদের মানব জীবনের ক্ষতি করছে সেটা কিন্তু আমাদের অবশ্যই বোঝা উচিত। আর যার জন্য কিন্তু এই প্লাস্টিক ব্যবহার বন্ধ করার জন্য কিন্তু আমরা এলাকাবাসীকে কিন্তু আমরা খুব বেশি করে আমরা অনুরোধ করি বা সচেতন করার চেষ্টা করি। এটা হয়তো অনেক শহরেই ঘটে চলেছে যে প্লাস্টিক ব্যবহার মোটামুটি নিষিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের করিমপুরে এখনো সেটা করতে পারেনি। তবে আমরা চেষ্টা করছি যে মানুষকে বা করিমপুর যে পঞ্চায়েত আছে বা সরকারিভাবে হোক বেসরকারিভাবে হোক, এই প্লাস্টিকটা ব্যবহার কিন্তু আমাদের এক মানে খুব তাড়াতাড়ি কিন্তু কমাতে হবে। আমাদের বিজ্ঞান মঞ্চ তো এটাও কিন্তু প্রচার করে। এছাড়াও তো আমাদের পরিবেশের মধ্যে বহু কিছু আছে, এই যে যেখানে সেখানে নোংরা বা আবর্জনা যেগুলো আমরা ফেলি, এগুলোও কিন্তু আমাদের একেবারেই কাম্য নয়। কিন্তু এইসব আবর্জনা থেকে যেভাবে রোগ জীবাণু ছড়াচ্ছে, হ্যাঁ, যত আমরা যে মল মূত্র বা নোংরা আবর্জনা ফেলছি, এগুলোও কিন্তু আমাদের কে বন্ধ করা উচিত। সে প্রশাসনিকভাবেই হোক বা সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে হোক, আমাদেরকে কিন্তু এটার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। এটাও কিন্তু আমাদের বিজ্ঞান মঞ্চ বা করিমপুর বিজ্ঞান কেন্দ্র, এটাও কিন্তু আমরা মানুষকে বোঝানোর চেষ্টা করি যে নির্দিষ্ট কোনো জায়গাতে নোংরা আবর্জনা ফেলুন, কারণ আমাদের সমাজকে বা আমাদের পরিবেশকে তো আমাদেরকেই সবসময় চেষ্টা করতে হবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। সবসময় যে সরকারের মুখাপেক্ষি হলাম বা সবসময় যে প্রশাসনের মুখাপেক্ষি হলাম তা কিন্তু নয়, আমাদের জনসাধারণই কিন্তু এ ব্যাপারে এগিয়ে আসতে হবে যে আমাদের জায়গাটাকে বা আমাদের এলাকাকে আমরাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। সবসময় সেটা এফেক্টিভ হয়, সবসময় সেটা হয় না, কারণ এটা হচ্ছে একটা আমাদের শিক্ষার একটা ত্রুটি যে মানুষ সেই সেই জায়গায় এখনো বিজ্ঞান শিক্ষাটা লাভ করতে পারছে না, চলছে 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 এরকম ব্যাপারটা। তো আমরা যতটা পারি মানুষকে চেষ্টা করি যে তুমি পরিবেশকে বন্ধু ভাবো, পরিবেশকে ভালোবাসো, গাছপালা লাগাও, এটা কিন্তু আমাদের একটা বড় কর্মসূচির মধ্যেই পড়ে।
ঠিক আছে, স্যারের কাছ থেকে আমরা আরেকটু জেনে নেব। স্যার যেটা বললেন, যেটা দু নম্বর পয়েন্ট, যে কুসংস্কার বিরোধী যেসব কার্যকলাপগুলো আছে সেগুলো একটু আমরা স্যারের মুখ থেকে শুনে নেব।
আমরা এই বিজ্ঞানের যুগে বাস করে কিন্তু সত্যি কথা বলতে এই কুসংস্কারগুলোকে কিন্তু একেবারে কিন্তু ঝেড়ে ফেলতে পারছি না। আজও কিন্তু বিশেষ করে গ্রামে বাস করি যেহেতু আমরা, গ্রামে গ্রামাঞ্চলে সাপে কামড়ালে ওঝার দ্বারস্থ হতে হয়। মানে ওঝা তো কি করে, আমরা জানি যে সাপ, কিছু সাপ আছে মানে বেশিরভাগ সাপই নির্বিষ, আবার কিছু সাপ আছে বিষাক্ত। তো এই যে বিষাক্ত সাপে কামড়ালে ওঝার বাপেরও সাধ্য নেই তাকে কিন্তু মানে বাঁচানো, কারণ কোনো তন্ত্র মন্ত্র কিন্তু অ্যাকচুয়ালি কোনো কাজে লাগে না। তাই আমরা কিন্তু সবসময় চেষ্টা করি যে সাপ যে সাপে কামড়ায় কেন, বিষাক্ত হোক বা নির্বিষ সাপ হোক, ইমিডিয়েট তাকে হাসপাতালে বা হোক বা স্বাস্থ্য স্বাস্থ্য কেন্দ্রে হোক তাকে নিয়ে যাওয়া। কিন্তু এখনো গ্রামের মানে অন্ধ সংস্কারে আচ্ছন্ন মানুষের কিন্তু তা করে না। তারা সাপে কামড়েছে মানেই ছুটছে তারা ওঝার কাছে। এবার বিষাক্ত সাপ কামড়ালে যে হয়, ওঝা তার বিভিন্ন তন্ত্র মন্ত্র খাটিয়ে অনেক চেষ্টা করে, এতে কি হয়, সময় নষ্ট হয়ে যায়, সাপে কামড়ানো সে ব্যক্তিটি অচিরেই কিন্তু মৃত্যুবরণ করে। তো এই ব্যাপারে কিন্তু আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করি যে না, ওঝা বলে কোনো জিনিস মানে কাউকে বিশ্বাস করা উচিত না, সোজা স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের কাছে আপনারা নিয়ে যান। এছাড়াও দেখতে পাই আমরা যে ভূত প্রেতের জিন পরী এইসবের প্রতি মানুষের এখনো পর্যন্ত একটা বিশ্বাস বা একটা সংস্কার রয়েছে, যেগুলো কিন্তু বাস্তবে তার কোনো অস্তিত্বই নেই, সেগুলোকেও কিন্তু মানুষ এখনো বিশ্বাস করে এবং এগুলোর জন্য মানুষ ঠগে, কিন্তু ভীষণ ঠগে। এই যে সত্যি কথা বলতে গেলে কি আংটি, পাথর, তাবিজ, কবজ, জল পড়া, তেল পড়া, এইসব দিয়ে যে মানুষকে বোকা বানানোর যে বিভিন্ন রকম কৌশলগুলো এখনও আমাদের গ্রামে গ্রামান্তরে চালু রয়েছে এবং এখনও কিন্তু শিক্ষিত হোক বা মানুষ বা অশিক্ষিত মানুষও তো যাচ্ছে তাদের কাছে, কিছু দক্ষিণা দিচ্ছে, পয়সা দিচ্ছে, করে দিচ্ছে। মোট কথা এগুলোকে তারাই যেন বাঁচিয়ে রাখছে। আমরা কিন্তু এদের বিরুদ্ধেও কথা বলি যে এইভাবে ভণ্ড মানুষদের ফাঁপড়ে পড়বেন না, এরা কিন্তু আপনার কোনো রকম কোনো ভাগ্য বা কোনো রকম অসুখ বিসুখ বা কোনো কিছুরই নিরাময় করতে পারবে না। তাহলে আর দেশে এত হাসপাতাল, এত ডাক্তার কিন্তু থাকতো না, তাহলে তাবিজ কবজ বা জল পড়া তেল পড়া করেই কিন্তু মানুষ অসুখ বিসুখ সেরে যেত। তো এই কুসংস্কারগুলোকে দূর করবার জন্য কিন্তু আমাদের বিজ্ঞান মঞ্চ সবসময় কিন্তু প্রস্তুত থাকে। তাই আমরা ঘুরে দেখার চেষ্টা করি মানুষকে কুসংস্কারের বিরুদ্ধে কিছু কর্মশালা বা কর্মসূচি দেখানোর জন্য, যে কেন এটা প্রথমে এটা সবাই করে কিন্তু এটা আসলে বিজ্ঞানের কাজে লাগিয়েই করে তারা। অনেক সময় কিন্তু অনেক সময় কি হয় যে এইসব ম্যাজিকগুলো দেখি আমরা, সবটাই কিন্তু বিজ্ঞানের কাজে লাগিয়ে কিন্তু করা হয়।
অবশ্যই।
এইটা কিন্তু আমরা অনেক পরে ব্যাখ্যা দিই যে দেখুন আমরা কিভাবে আমাদেরকে বিজ্ঞানকে কাজে লাগিয়ে ওরা আমাদের ঠকাচ্ছে। বড় বড় সাধু হোক বা জ্যোতিষী হোক, তারা কিন্তু বিভিন্ন বিজ্ঞানের কাজে লাগিয়ে কিন্তু আমাদের দেখায় যে তারা কত ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন, কিন্তু তা কিন্তু নয়। এটা সবটাই কিন্তু বিজ্ঞানের কাজে লাগিয়ে তারা আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে। এটা কিন্তু আমাদের একটা তাদের প্রতি মানুষের প্রতি বার্তা যে কুসংস্কার থেকে তারা পারবে নিজেকে বাঁচিয়ে রাখতে।
তো আজকে অনেক কিছুই জেনে নিলাম সমিত দত্ত মহাশয়ের কাছ থেকে। এটা শুধুমাত্র সমিত দত্ত মহাশয়ের চিন্তাভাবনা হলে চলবে না, এই চিন্তাভাবনা প্রতিটি মানুষের মধ্যে আসা দরকার এবং প্রতিটি মানুষের মধ্যে এই চিন্তাভাবনা ছড়িয়ে দেওয়া আমাদের খুবই দরকার। কারণ যেভাবে চারিদিকে যে বিষয়গুলো নিয়ে আমাদের বললো, প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের সচেতনতা একদম বাধ্যতামূলক, না হলে এই পরিবেশ আরও রসাতলে যাবে। সে পরিবেশ দূষণ হোক বা ভণ্ডামি হোক মানুষের বা যা খুশি হোক। তো ধন্যবাদ অনেক আপনাকে এসব বিষয় আজকে আমাদের বলার জন্য।
ধন্যবাদ, আমার খুব ভালো লাগলো এখানে এসে।